বাবা তুমি হুম?
কোকোলন দেখে আমার মেয়ে, কোকোলন দেখে, ইয়ে কোকোমেলন।
বো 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 বো।
আমার মেয়েটাকে একটু ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি। আমার মেয়েটা অনেক সিক, অনেক সিক, সিকই বলবো, কিচ্ছু খায় না, সারাক্ষণ শুধু বলে ব্যথা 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 ব্যথা। হুম, আমার দুষ্টু মেয়ে। কি যাবে ডাক্তারের কাছে যাবে? তো যা একটু ডাক্তার দেখিয়ে নিয়ে আসি মেয়েটাকে।
মেয়েকে নিয়ে চলে আসলাম ল্যাবএইড হসপিটালে। তো ডক্টর দেখানোর আগে আমার হাজব্যান্ড বলছিল তুমি কিছু নাস্তা করে নাও, কারণ সকালবেলায় ঘুম থেকে উঠে আমার আবার কিছু না খেলে আমার খুবই অস্বস্তি ফিল হয়, খুবই খারাপ লাগে। এই জন্য আমরা দুজনে একটু নাস্তা করে নিলাম, করে দেন থার্ড ফ্লোরে চলে গেলাম আমার মেয়েকে যে ডক্টরের কাছে দেখাই। তো এই যে আমরা ওয়েট করতেছিলাম, আমার দুষ্টু সোনা ওয়েট করতেছিল, এদিকে ওদিকে ছুটোছুটি করতেছিল। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুমিস ডেইলি ব্লগস থেকে আমি সুমি চলে এলাম আপনাদের সঙ্গে আরও একটি ব্লগ শেয়ার করতে। আমার মেয়ে অ্যাকচুয়ালি সিক, ও একদমই কোনো কিছু খাচ্ছে না, অনেক শুকায় গেছে, অনেক শুকায় গেছে। যা ওর ওয়েট ছিল তার থেকে আরও দুই কেজি কমে গেছে, মানে এতটাই সিক কি বলবো। তো নিয়ে আসছি ডক্টরের কাছে, আমরা ওয়েট করতেছি, আমার মেয়েও ওয়েট করতেছে, বাট ও সবাইকে দেখছিল। আর ও তো জানে যে গেট দিয়ে ডক্টরের রুমে ঢুকতে হয়, তো বারে বারে ডক্টরের গেটের কাছে যাচ্ছিল, আসতেছিল, আর আমাকে বোঝাচ্ছিল যে আম্মু গেট খুলছে না কেন, খুলছে না কেন, বা ও ওকে কখন দেখবে। এদিকে ওর ওয়েট মাপতে হবে, ওয়েট মাপার জন্য ও যাচ্ছিল না, লাস্টে আমাকে উঠে দাঁড়াতে হলো ওকে বোঝানোর জন্য যে মা তুমি উঠে দাঁড়াও, এখানে তোমার ওয়েট মাপা হবে। বাট ও কিন্তু বাসায় সবসময় মাপে, আমাদের সোফার নিচে সবসময় একটা ওয়েট মেশিন থাকে। তো এই যে আমি দাঁড়ানোর পরে উঠে দাঁড়িয়েছে, বাট তখনও ভালোভাবে দেখা যায় নাই ওর ওয়েটটা কত ছিল। একটা পর্যায়ে বারে বারে আপ ডাউন করার পরে পারফেক্টলি তারপরে মা বোঝা গেল আমার মেয়ে দশ কেজি চারশো গ্রাম। তো যাই হোক, উনিশ মাস বয়সে দশ কেজি চারশো গ্রাম আমার মেয়ের ওয়েট, তাহলে বুঝেন কি আর বলবো, বলার কিছু নাই। আবারও সে গেটের কাছে গিয়ে দাঁড়িয়ে আছে ডক্টরের, কেন গেট খুলছে না ডক্টর? তো খুবই এবার সে বিরক্ত, আমাকে বলতেছে মা মা খোলো খোলো। তো যাই হোক, এক পর্যায়ে ডক্টরের রুমে ঢোকা হলো। তো ডক্টর দেখছিল, ওর বাবাই সব কিছু চেক করে দেখাচ্ছিল ডক্টরকে, আর কি প্রবলেমগুলো ছিল আমার মেয়ে সেগুলো আমি বললাম। তো ডক্টর আমাকে আবারও বকা দিল, এই ডক্টরের কাছে আসলেই শুধু আমাকে বকা খেতে হয়, আমি কেন ওর জন্য আলাদা করে কিছু রান্না করি। আসলে না, আমি আমার মেয়ের জন্য আলাদা করে কিছু রান্না করি না, আমরা যে খাবারগুলো খাই সেগুলাই আমার মেয়েকে ট্রাই করি। বাট যখন ও সেই খাবারগুলো খেতে চায় না, দেন আমি ওর জন্য আলাদাভাবে খাবারগুলো রেডি করে দেই। কিন্তু আমাকে তো খাবার যাতে খায় সেই টাইপ খাবারগুলো অ্যাপ্লাই করতে হবে। আমাদেরগুলো না খেলে ওর জন্য তো আলাদা করে কিছু একটা রেডি করে দিতে হবে। ডক্টরকে কে বোঝায়? যাই হোক, সব কিছু দেখার পরে ডক্টরকে তিনটা টেস্ট দিল, ব্লাড টেস্ট। তো আমার মেয়েকে নিয়ে নিচে আসলাম। ক্যাশ কাউন্টারে যাওয়ার পরে ক্যাশ কাউন্টারের ওখানে পেমেন্টটা নিল না, কারণ হচ্ছে বাচ্চা তো ব্লাড দেওয়ার নেওয়ার সময় অনেক কান্নাকাটি করে বাচ্চারা। দেখা যায় যে যে কাজের উদ্দেশ্যে যাচ্ছে ব্লাড দেওয়ার জন্য সেটা হয় না, ওদের আবার প্যারা নিতে হয় টাকাটা রিফান্ড করার, যার জন্য বাচ্চাটা যে টেস্টগুলো করতে আসে বাচ্চারা সে টেস্টগুলো ওকে হওয়ার পরে দেন পেমেন্টটা নিয়ে থাকে আর কি। তো যাই হোক, এই যে মেয়ে, আমার মেয়ের ব্লাড টেস্টের জন্য ব্লাড নিতে আসা হয়েছে। আল্লাহ আমার মেয়েকে যে এত ধৈর্য দিছে, আল্লাহর দরবারে লাখ লাখ শুকুর। মানে আমি ওর মা, আমারও এত ধৈর্য নাই। যাই হোক, আল্লাহর দরবারে অশেষ শুকুর। আমার মেয়েটা হচ্ছে আমার অনেক শখের। প্রত্যেকটা নারীরই প্রথম ছেলে সন্তানের পরে একটা মেয়ে সন্তানের এক্সপেকটেশন থাকে। তো আল্লাহ আমার দেখা যায় যে এই পর্যন্ত আমার এই এত বড় লাইফে আমি যখন যেটা আল্লাহর কাছে চেয়েছি, মন থেকে চেয়েছি, সেই জিনিসগুলোই আল্লাহ আমাকে দিয়েছে। আমাকে কখনো হাত খালি করে নাই। তো যাই হোক, আল্লাহর দরবারে সেটা আমার জন্য লাখ লাখ শুকরিয়া। তো এই যে আমার মেয়েকে হাত বেঁধে তারপরে ব্লাড নিয়েছে, এতগুলো ব্লাড নিয়েছে, আরেকজন এসে হাতটা ধরছে, বাট আমার মেয়ে একটু ভয়ও পায়নি, একটু আ ও কিচ্ছু করে নাই। ন্যাচারালি আমার শরীর থেকে যখন ব্লাড নেওয়া হয় আমি কিন্তু একটু আ ও শব্দ করি, উহ বলেও একটু সাউন্ড করি, কিন্তু আমার মেয়ে শুধু মুখটাকে একটু দেখেছেন নিশ্চয়ই ভিডিওতে, একটু এক্সপ্রেশন ছিল, বাট ও কিন্তু কোনো রকম আ ও কান্নাকাটি কিচ্ছু করে নাই। আমি ওর সামনে কোকোমেলনটা ধরে রেখেছিলাম কার্টুন, বাট কি বলবো, ওর এই মলিন মুখটা দেখে আমি আমার বুকটা ফেটে কান্না আসতেছিল। অলরেডি আমি কান্না করে দিয়েছি, বাট আমার মেয়ের কোনো রিয়াকশন ছিল না। বারে বারে আমার মুখের দিকে তাকাচ্ছিল আমার মেয়েটা। তো টেস্ট, ব্লাড টেস্টের জন্য ব্লাড নেওয়ার পরে ওই যে ভাইয়ারা নিয়েছে ওর ব্লাড, ওরা বলছিল যে এত বাচ্চা আসে, ইভেন বড়রা পর্যন্ত একটু আউ শব্দ করে, বাট আপনার মেয়ে অনেক শক্ত, ও একটু ডিস্টার্বও করে না। আসলেই তাই, আমার মেয়ে কিন্তু সত্যি বাইরে বের হলে কিন্তু খুব একটা ডিস্টার্ব করে না, ও বাসায় থাকলেই যা দুষ্টুমিগুলা করে।
তো যাই হোক, এক পর্যায়ে আমার মেয়ের ব্লাড নেওয়া হলো। ব্লাড দেওয়া শেষ করে ক্যাশ কাউন্টারে চলে আসলাম পেমেন্ট করার জন্য। তো যাই হোক, ওর বাবা পেমেন্ট করছিল। দেন আমরা বের হয়ে গেলাম। বের হয়ে যেহেতু ওর বাবা অফিসে যাবে, তো আমাকে আর আমার মেয়েকে একটা রিক্সায় তুলে দিল, আর ওর বাবা অফিসে চলে গেল। আমরা মা মেয়ে বাসায় চলে আসলাম রিক্সায় করে। আমার মেয়েটা দেখেছেন একদম ফেসটা মলিন হয়ে আছে। তো যাই হোক, এই যে বাসায় চলে আসছি।
তো এই যে সকালবেলায় ঘুম থেকে উঠি আজকে নাস্তা না করেই মেয়েকে নিয়ে হসপিটালে চলে গিয়েছিলাম ডক্টর দেখানোর জন্য। তো বাসায় আসছি একটু আগে, এসে একটু ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে এখন রান্না বান্না করবো। কচুর লতি দিয়ে চিংড়ি রান্না করব, আর হচ্ছে এটা মেবি রুই মাছ, যাই হোক রুই কাতল একটা কিছু হবে মনে নাই। তো এই মাছটা ভেজে ভুনা করে ফেলবো, আর চিংড়ি মাছ দিয়ে এই মিষ্টি কুমড়াটাও ভাজি করে ফেলবো। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না বান্না। তো এখানে মশলাপাতি দিয়ে কষিয়ে নিয়েছি কচুর লতির জন্য। এখন চিংড়ি মাছটা কষিয়ে কচুর লতি দিয়ে দিব। এই যে কচুর লতি রান্নাটা হয়ে গেছে। একটু মিষ্টি কুমড়াটা বসাই দেই না, আগে মাছটা ভুনা করে ফেলি, তারপরে মিষ্টি কুমড়াটা বসাবো। একদম দুর্ঘটনা ঘটে গেল একটা চোখের পলকে। ফ্রাই প্যানের টা ক্লিন করতে গিয়ে ঢাকনাটা কর্নারে রেখেছি কি একদম ঠাস করে পড়ে গিয়ে গুঁড়া গুঁড়া হয়ে গেল। ইদানিং সবকিছু হাতের থেকে পড়ে পড়ে যাচ্ছে, দেখে মনে হচ্ছে সব ডায়মন্ড। তো যাই হোক, মনটা খারাপ হয়ে গেল, সবচেয়ে বড় ঢাকনাটাই ভেঙে গেল। মাছগুলো ভেজে নিচ্ছি, তারপরে একটু ভুনা করবো, দো পেঁয়াজার মতো করবো, বেশি করে পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করে ফেলবো। তো এদিকে মিষ্টি কুমড়াটা বসিয়ে দিয়েছি, আর মাছটাও অনেক ভুনা করা হয়ে গেছে। এই তো কচুর লতি। তো যাই হোক, খুব টায়ার্ড লাগতেছে, কেমন মাথা ব্যথা করতেছে। তো একটু চা বসাবো এখন, একটু চা খেয়ে নিব। কোথায় ভাত খাবো, ভাত খাওয়া বাদ দিয়ে চা খাবো। দেখেন এই যে মাছটাও ভেজে ফেলছি, প্রচন্ড মাথা পেইন করতেছে। দুধ জাল দিয়ে নিচ্ছি, বাট এখনো বুঝতে পারছি না চা খাবো না কফি খাবো। অসম্ভব মাথা ব্যথাও করতেছে, প্রচন্ড ঘুমও আসতেছে। বুঝলাম না ইদানিং আমার এত ঘুম আসে, এত ঘুম আসে, আর বিশেষ করে রিক্সায় উঠলে আরো বেশি ঘুম আসে। মনে কি যে আমি একদম ঘুমায় ঘুমায় পড়ে যাচ্ছি। আজকেই তো আমার মেয়েকে ডক্টর দেখায় আসার সময় আমার হাজব্যান্ড আমাকে আর আমার মেয়েকে রিক্সায় উঠাই দিচ্ছে।
মানে কি বলবো, আমার মেয়ে তো ঘুমাচ্ছিল, আমি ঘুমের ঝিমটি খেয়ে এমন ভাবে পড়ে যাচ্ছিলাম, আর আমার মেয়ে ডান সাইড থেকে বাম সাইডে কাত হয়ে গেছে। মানে আল্লাহ বাঁচাইছে, এমনও হইতে পারতো আমার মেয়েটা যদি ছিটকে পড়ে যেত কি অবস্থা হইতো। আজকে খুব নিজের উপরে রাগ লাগতেছিল যে কেন আমি ঘরে থাকলে আমার ঘুম আসে না, বাহিরে গেলে এত ঘুম আসে কেন, রিক্সায় উঠলে এত ঘুম আসে কেন। বিরক্ত হয়ে গেছি আজকে আমি অনেক। আর ঘুমটা সব সময় হয় চারটার পরে, এটা নতুন কিছু না, অনেক পুরাতন অভ্যাস আমার। দেখা যায় যে তিনটার পরে দেখা, তিনটা থেকে চারটার মধ্যে আমার ঘুমটা আসবে, এই জন্য আমার এদিকে উঠতেও লেট হয়ে যায়। প্রপার ঘুমটাই আমার হয় চারটার পরে। তো অবশেষে হচ্ছে চাই বানাতে বসিয়েছি, হয়েও গেছে। আর এদিকে মিষ্টি কুমড়া ভাজিটাও হয়ে গেছে। কিন্তু এখন ভাত খাবো না, এখন আমি যেহেতু মাথা ব্যথা করতেছে চা আর বিস্কিট খাবো। শেষ। মিষ্টি কুমড়াটা মনে হচ্ছে অনেক টেস্ট হবে, সুন্দর হয়েছে দেখতে। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে, জাস্ট উঠায় নিব। ভাতটা হচ্ছে। আমার ব্লগে দেখা যায় এক এক সময় এক একটা সাউন্ড আসে। আসলে আমি এখন ইনস্ট্যান্ট সাউন্ড দিচ্ছি। ইনস্ট্যান্ট বলতে কি, আমি প্রত্যেকটা ভিডিওতে ইনস্ট্যান্ট সাউন্ডই দিয়ে থাকি, বাট যদি দেখি যে আমার আমি টায়ার্ড ফিল করছি না বা আমি ঠিক আছি, তখন দেখা যায় যে আমি এই ইনস্ট্যান্ট ভয়েসগুলো রিমুভ করে আমি আবার ভয়েস দিই এক্সট্রা করে। তো যার জন্য দিয়ে রাখা ইনস্ট্যান্ট ভয়েসটা দিয়ে রাখার রিজন হচ্ছে, ইনকেস যদি আমি আমার ভালো না লাগে, শারীরিক প্রবলেম হতেই পারে, কিংবা হয়তো বা বাবুর জন্য পারছি না ভয়েস দিতে, কিংবা আমি সুযোগ করতে পারছি না ভয়েস দেওয়ার জন্য, তো সবকিছু মিলায় না আমি এই জন্য ইনস্ট্যান্ট ভয়েস দিয়ে রাখি। তো যখন আমি প্রত্যেক দিন কিন্তু এক্সট্রা করে ভয়েস দিতে পারি না, আমি যখন সুযোগ পাই আমি এক্সট্রা করে ভয়েস দিই, মানে আমি চেষ্টা করি আর কি। নিজেও বুঝি যে এক্সট্রা করে ভয়েস দিলে আসলে দেখার থেকে শুনতেই বেশি ভালো লাগে, কিন্তু করার কিছু নাই। এই যে আমার কুন্টু চলে আসছে অলরেডি বলতে বলতে। তো এদিকে চা এই যে হচ্ছে, আর এই যে আমার মেয়ে, আজকে তো আমার শরীর থেকে অনেকগুলো ব্লাড নেওয়া হয়েছে টেস্টের জন্য, তিনটা টেস্ট করবে সেজন্য। দেখা যাক টেস্ট রিপোর্টে কি আসে। মানে কি বলবো, মাথা ব্যথায় আমার চোখ বন্ধ হয়ে যাইতেছে, তাকাইতে পারতেছি না।
চা খাওয়ার পরে দেখি কি অবস্থা হয়। যদিও একটু ঘুমাইতে পারলে ভাল লাগতো হয়তোবা, কিন্তু মেয়েকে না ঘুম পাড়ায় তো আর আমি নিজে ঘুমাইতে পারবো না। বিস্কিট দিয়ে খাই, মেরিগোল্ড। কে কে আমার মতো বিস্কিট চুবাই চুবাই চায় খাও? হুম, চায়ের সঙ্গে বিস্কিট চুবাই তো খাই, এবার আমি কফির সঙ্গেও বিস্কিট চুবাই চুবাই খাই। হুম, আমার মেয়ে এসে ক্যামেরার সামনে বসছে। ঠিক আছে, আমি চা খাই।